আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তে বাংলাদেশের বুকে অবস্থানরত সর্বশেষ লঘুচাপের আপডেট নিয়ে। বর্তমান এই লঘুচাপটি প্রায় রাজশাহী বিভাগের কাছাকাছি অবস্থান করছে। এর ফলে বেশ কিছু এলাকায় দমকা ঝড়ো বাতাস বয়ে যাচ্ছে, দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে উপকূলীয় অঞ্চল জুড়ে। আজ বৃহস্পতিবার 19শে জুন, আগামীকাল শুক্রবার 20শে জুন কেমন থাকবে দেশের মধ্য অঞ্চলের আবহাওয়া? উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সতর্কতা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দেখুন, গত কয়েকদিন ধরে এই লঘুচাপটি কিন্তু তাণ্ডব চালাচ্ছে। এই লঘুচাপের প্রভাবে উপকূলীয় অঞ্চল জুড়ে হচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আজও অলরেডি চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায়, খুলনা, বরিশাল বিভাগের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেশের বেশ কিছু এলাকায় ব্যাপক আকার আকাশ মেঘলা থাকবে। সেটা আগামী 24 থেকে 48 ঘন্টায় আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। তো আমরা দেখাবো কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বর্তমান বায়ু মোড় আমরা দেখতে পাচ্ছি, দেখুন বঙ্গোপসাগর থেকে বা ভারত থেকে ব্যাপক আকারে বাতাস কিন্তু লঘুচাপের স্থানে কিন্তু প্রবেশ করছে এবং হাওয়ার দাপট এখানে দেখুন ঘন্টায় প্রায় দেখুন 60 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস কিন্তু এখানে বয়ে যাচ্ছে বেশ কিছু এলাকায়। চন্দননগর, আরামবাগ, তারপর কোলাঘাট, কলকাতা, সাতক্ষীরা, এখানে যশোর, তারপর এখানে দেখুন শৈলকুপা, মেহেরপুর, পাবনা অঞ্চল দিয়া সিংড়া, তারপর বগুড়া, এখানে দেখুন মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, আর এদিকে রাজীবপুর, এই সকল এলাকায় দমকা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। আর এখানে দেখুন আগামী 24 ঘন্টার মধ্যে এই লঘুচাপটি ধীরে ধীরে আর কিছুটা একটুখানি পূর্ব দিকে অগ্রসর হয়ে আবারও এটি পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং এটি আবারও সরাসরি ভারতের উপর দিয়ে দেখুন এখানে প্রায় পাটনার কাছাকাছি চলে আসতে পারে। তবে এই লঘুচাপের প্রভাবে বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে, দমকা বাতাস বইতে পারে। পূর্ণিয়া সহ উত্তরবঙ্গের অনেক এলাকায় দমকা বাতাস থাকবে, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবং আগামীকাল শুক্রবার 20শে জুন এই লঘুচাপটি ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হয়ে চলে যাচ্ছে। তো এই লঘুচাপের প্রভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কতটুকু, আসুন আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘলা মোড়ে। তো দেখুন এই লঘুচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ ভারতের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের উপর তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে কিছু, তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শুক্রবার 20শে জুন টেকনাফ সহ মহেশখালী, চট্টগ্রাম, তারপর এখানে কুমিল্লা বা আশেপাশে অঞ্চল জুড়ে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আর রাজশাহী বিভাগের আশেপাশে অঞ্চল জুড়ে, আর এদিকে কাতুয়া অঞ্চল, মেহেরপুরের দিকে সিউড়ি, দুর্গাপুর, নলহাটি এই এলাকার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর শনিবার 21শে জুন নাগাদ, শনিবার 21 তারিখ নাগাদ রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চল, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল জুড়ে আবারও নতুন করে হালকা থেকে মাঝারি ধরনের কয়েক দফায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং রবিবার 22 তারিখের আপডেটেও টেকনাফ থেকে শুরু করে মায়ানমার অঞ্চল সহ আর এদিকে দেখুন পশ্চিমবঙ্গের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন কলকাতা সহ কোলাঘাট, তারপর খড়গপুর, হলদিয়া, জলসারা, বারিপদা, চাকুলিয়া, তারপর এদিকে বর্ধমান, শান্তিপুর, কাতুয়া, মেহেরপুর, তারপর শৈলকুপা এবং এদিকে নাগরপুর সহ কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান সহ অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সোমবার আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাজশাহী বিভাগের উপর দিয়ে। এখানে রাজশাহী, তারপর সিংড়া, বগুড়া, মহাদেবপুর, মালদা, ধুলিয়াম এবং নলহাটি, মেহেরপুর এবং এদিকে শান্তিপুর, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান আগামী 23 তারিখ নাগাদ বেশ কিছু এলাকায় দেখুন মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন সিলেট বিভাগের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে এই যে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল জুড়ে, তারপর এখানে দেখুন চকরিয়ার, নাইক্ষ্যংছড়ি, তারপর এদিকে ফটিকছড়ি, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, এখানে আমরাপুর, কুমিল্লা, আগরতলা, এই সকল স্থানে প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন এ হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আর পরবর্তী 5 দিনে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে দেখুন, পরবর্তী 5 দিনে বৃষ্টির সম্ভাবনা থাকছে এখানে টেকনাফ সহ উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজারের দিকে, চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি এবং এদিকে খাগড়াছড়ির উপর, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর এবং এদিকে শৈলকুপা। আর এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা মেহেরপুর বা আশেপাশে অঞ্চলে, সিংড়া, এখানে রাজশাহী, এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর, সিলেট এই এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে খড়গপুর, এখানে দেখুন আরামবাগ, চন্দ্রনগর সহ এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন এ হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আর বর্তমানে এই মুহূর্তে লাইভ উপগ্রহ স্যাটেলাইট ইমেজ আমরা দেখতে পাচ্ছি আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। কিছু কিছু এলাকায় রোদের দেখা মিলবে আজ। চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় কিছুটা রোদের দেখা পেতে পারে, এরপর আবারও আকাশ মেঘলা হতে পারে। তবে এদিকে দেখুন একেবারে বরিশালের এখানে অনেক এলাকায় মতিরহাট, তারপর এই যে পিরোজপুর এলাকা, মঠবাড়িয়া, লালমোহন, তারপর এদিকে দেখুন ফরিদগঞ্জ, এই সকল এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘলার সঙ্গে বৃষ্টিপাত হতে পারে। সন্দ্বীপ, হাতিয়া, এখানে ফটিকছড়ি এদিকেও।
প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা রয়েছে, তবে এদিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা দুপুরের পরে রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের বিভিন্ন এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে খড়গপুর থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া এখানেও বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এখানে দেখুন অনেক এলাকায় এই মুহূর্তের আপডেটে। আর বাকি এলাকায় আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এখানে কাটোয়া সহ দুর্গাপুর বেশ কিছু এলাকায় মোটামুটি আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার হতে যাচ্ছে। তো দেখুন এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে এখনও পর্যন্ত। যদি পরবর্তীতে নতুন কোনো পরিবর্তন আসে জানাবো, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।